সৈয়দুল আউলিয়া, শ্রেষ্ঠ সাধক, ধর্মপ্রচারক, মাহবুবে রাব্বানী, গাউসে সামদানি হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি ছিলেন 12 আউলিয়ার মধ্যে অন্যতম। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার রোস্তমহাট সংলগ্ন বটতলী গ্রামে তার মাজার শরীফ রয়েছে। হজরত মোহসেন আউলিয়া রহমতুল্লাহ সম্পর্কে সঠিক তথ্য পাওয়া না গেলেও জনশ্রুতি, প্রচলিত প্রবাদ, গবেষণালব্ধ জ্ঞান ও তথ্য থেকে তার জীবনের অনেক দিক সম্পর্কে জানা যায়। তিনি সুদূর ইয়েমেনে জন্মগ্রহণ করেন। নিজের পিতার কাছে ও পারিবারিকভাবে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। পরে প্রাতিষ্ঠানিকভাবে ইসলামী শিক্ষা সমাপ্ত করে তাসাউফের শিক্ষা আয়ত্ত করেন। পরিণত বয়সে আধ্যাত্মিক উৎকর্ষতা সাধন ও কামেলিয়াত প্রাপ্ত হওয়ার পর তার পরিবারসহ তার মামা চট্টগ্রাম শহর আবাদকারী প্রখ্যাত পীর হজরত সৈয়দ বদর শাহ রাহমাতুল্লাহ আলাইহির সাথে দিল্লি আসেন। দিল্লি থেকে মামা হজরত বদর শাহের সাথে হজরত মোহসেন আউলিয়া রহমাতুল্লাহ একটি পাথরকে বাহন বানিয়ে সমুদ্রপথ পাড়ি দিয়ে চট্টগ্রামের আনোয়ারাকড়ির হাটবন্দরে অবতরণ করেন। আধ্যাত্মিক শক্তিসম্পন্ন কামেল পুরুষ ও শ্রেষ্ঠ সাধক হিসাবে সেখানে ইসলাম ধর্ম প্রচার করেন এবং দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে এবং সেখানেই গড়ে ওঠে 12 আউলিয়া আস্তানা। পরবর্তীতে তা সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায়। কিছু সময় সেখানে অবস্থান করার পর মামা ভাগিনা কর্ণফুলীর উত্তর তীরে বর্তমান চট্টগ্রাম মূল শহরে চলে আসেন।
হজরত বদর শাহ স্থায়ীভাবে চট্টগ্রাম শহরের বদরপট্টিতে আস্তানা স্থাপন করলেও হজরত মহসেন আউলিয়া পুনরায় আনোয়ারার ঝিউরি গ্রামে বসতি স্থাপন করেন এবং স্থায়ীভাবে আস্তানা গড়ে তোলেন। এরপর সে এলাকায় ইসলাম ধর্মের প্রচার ও প্রসার অতিমাত্রায় বৃদ্ধি পায় এবং অল্প সময়ের মধ্যে অসংখ্য ভক্ত ও মুরিদ সৃষ্টি হয়। হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির অনেক অলৌকিক ঘটনা, কাহিনী আজও মানুষের মুখে মুখে কথিত আছে। একদিন পার্শ্ববর্তী নদীর তীরে এক বোবা রাখাল ছেলে গরু চড়াচ্ছিল। তিনি ছেলেটিকে কাছে ডাকলেন এবং নাম ঠিকানা জানতে চাইলে ছেলেটি বোবা বলে বলতে পারল না। বাবাজান তার মাথায় হাত বুলিয়ে দেওয়ার সাথে সাথে সে বাকশক্তি ফিরে পায়। ফলে তার মা বাবা তার শিষ্যত্ব গ্রহণ করে এবং এই অলৌকিক ঘটনার কথা চারদিকে ছড়িয়ে পড়ে। ফলে মানুষ দলে দলে মুরিদ হতে থাকে। আরেকবার সে সময় চট্টগ্রামে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মাসে বৃষ্টি হচ্ছিল না। ক্ষেত, খামার, পুকুর, বিল সব শুকিয়ে গেছে। রাস্তাঘাট উত্তপ্ত হয়ে যায়। পানির অভাবে মানুষের মাঝে হাহাকার পড়ে। ঝিউরি গ্রাম ও আশপাশের লোকজন শাহ মোহসেন আউলিয়ার নিকট আর্জি করলে তখন তিনি সবাইকে নিয়ে জামাত সহকারে 2 রাকাত নামাজ আদায় শেষে মোনাজাত করেন। সাথে সাথে মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়।